দেশনায়ক জনাব তারেক রহমানের কাছে এটাই আমাদের দাবি, ঠিক আছে? যারা আমরা যারা তার নির্দেশে রাজপথে ছিলাম, আমাদের অন্য কোনো অভিভাবক নাই, একমাত্রই অভিভাবক আমাদের আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান। আমার দাবি তার কাছে, আমরা যারা রাজপথে ছিলাম তাদের, আমরা তো আর এমপি মিনিস্টার হইতে চাই না, আমরা টাকা পয়সাও চাই না, আমরা চাই শুধু সম্মান। আমরা সম্মান এবং নিজেদের নিজেদের অধিকারের জন্য এবং নিজেদের কর্মস্থানের দাবি দাবি দেওয়ার জন্য রাজপথে এবং স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু আমাদের এখন বর্তমানে যে অবস্থায় ফালিয়ে রাখা হয়েছে, মনে হয় যেন আমরা বিগত দিন আওয়ামী লীগ করছি। আর আমরা যারা রাজপথে ছিলাম তাদেরকে যেভাবে অবমূল্যায়ন করা হয়েছে, আমি চাচ্ছি আমার প্রাণপ্রিয় লিডার দেশনায়ক জনাব তারেক রহমান সে ঈদের প্রতি খেয়াল নেবে এবং ত্যাগীদের খোঁজখবর নিয়ে খবর নেবে যে কারা রাস্তায় ছিল আর কারা রাজপথে ছিল না, কারা ঘরে ছিল আর কারা রাজপথে ছিল। এটি আমার কাছে একটাই দাবি তার কাছে, আমরা জানি বৈষম্য শিকার না হই, এছাড়া আর আমার আমাদের কিছু চাওয়া পাওয়ার নাই। যাদের কারণে রাজপথের ত্যাগী যোদ্ধারা এবং ত্যাগীরা দিন দিন হারাই যাচ্ছে, তাদের ষড়যন্ত্র ও এবং অবহেলার কারণে, নেতাদের অবহেলার কারণে নেতারা পাঁচ তারিখের আগে ফোন দিয়া খবর লইতো, বাবা ওই ওই প্রোগ্রামটা উঠাইতে হবে। তখন যেমন তাদের কাছে আমাদের এখন কোনো বর্তমানে কোনো মূল্য নাই, কোনো সম্মান নাই। তারা এখন যাদের পকেটে বাড়ি তাদের নিয়ে থাকে এবং নেতাদের আত্মীয় স্বজন এবং তাদের আশেপাশের যারা চামচা পাচারা ব্যক্তি ব্যক্তি রাজনীতিবিদ আছে, যারা ব্যক্তি রাজনীতি করে তাদের মূল্যায়ন করতে আছে। কিন্তু রাজপথে যারা ত্যাগী আছে এবং যারা রাজপথে ত্যাগ স্বীকার করছে, মার খেয়েছে, আন্দোলন করছে, আওয়ামী লীগের চোখে চোখ রেখে যুদ্ধ করছে, তাদের এখন কোনো মূল্যায়ন নেই। তাদের দেখলে এখন তাদের দেখলে এখন নেতারা লজ্জা পায়। লজ্জা পায় এই কারণে, কারণ তারা আন্দোলন সংগ্রামে রাজপথে সব জায়গায় তাদের ছবি ভেসে ওঠে। এখন এই জন্য তাদেরকে কোনো জায়গায় উপস্থাপনা করে না এই কারণে যে তাদের সবাই চেনে, কিন্তু তাদের চেনে বিদায় তাদেরকে কোনো জায়গায় সামনে নিতে তারা ভয় পায় এবং নিজেদের লজ্জিত বোধ করে, নিজেদের ছোট মনে করে। তার জন্য ত্যাগীদের কোনো আনে হাইকমান্ডের দ্বারা এটুই দাবি, যারা রাজপথে ছিলাম, যারা ত্যাগ স্বীকার করছি, বাড়িঘর দেউলিয়া করছি, মাইয়া পোলার জীবন ধ্বংস করছি, নিজের জীবন ধ্বংস করিয়া দিছি এই রাজপথে আসিয়া দলের জন্য, একের পর এক নির্যাতনের শিকার হয়েছি। আমরা তারা জনাব দেশনায়ক প্রাণপ্রিয় লিডার জনাব তারেক রহমানের কাছে এটুই দাবি, আমরা জানি কোনো বৈষম্যের শিকার নয়। আর যারা ঘরে ছিল, রাজপথে নামে নাই, দল দেউলিয়া করে পালাই গেছে, তারা এখন আজকে রাজপথে, তারা ভালো সম্মানী চেয়ার পায়, তাদেরকে মনে করেন সম্মান দেওয়া হয় আর আমাদের অমূল্যায়ন করা হয়, এগুলো মেনে নেওয়া হবে না। আমরা যারা ত্যাগীরা দুর্দিন দুর্দিনে রাজপথে ছিলাম, দেউলিয়ার হাত থেকে যারা দলকে এই এই পর্যন্ত আইনে বিজয়ের দ্বার প্রান্তে দাঁড় করাইছি, আমরা।